আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে চলে আসলাম সিমসিমা ছোট্ট একটি পার্কে। পার্কটি অনেক সুন্দর। তো চলুন পার্কটা আপনাদেরকে ঘুরে দেখাই। অনেক সুন্দর একটি পার্ক। তো এখানে বাচ্চাদের খেলার একটা সুন্দর প্লেস আছে, অনেক সুন্দর জায়গাটা। পার্কের সাইডেই সাগর। তো সাগরের পার্কটা অনেক সুন্দর। এখানে বসার জন্য বেঞ্চ আছে, ছোট ছোট ঘর বানানো আছে বেঞ্চ। তো দেখতে অনেক সুন্দর লাগে বসার জায়গা। তো এখানে অনেক ছোট ছোট গাছ আছে, গাছগুলো কেটে ডিজাইন করা হয়েছে। তো দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। তো পার্কের মাঝখানে ছোট্ট একটা ব্রিজ আছে, দেখেন কাঠের ব্রিজ, এপার থেকে ওই পারে যাওয়া যায়। খুবই সুন্দর ব্রিজটা। তো এখানে একটা টিউবওয়েল আছে কাঠের বানানো, অনেক সুন্দর দেখা যাচ্ছে টিউবওয়েলটা। তো দেখেন টিউবওয়েলটা ব্রিজটা একসাথেই পাশাপাশি, দুটোটা অনেক সুন্দর। সাইডে অনেক ফুল গাছ আছে। তো পার্কটা ছোট্ট একটা পার্ক, অনেক সুন্দর ছোট্ট পার্কটা। তো পার্কটা আমাদের ঘোরা শেষ হয়ে গেছে, এখন আমরা চলে যাব বাইরে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।